আজকে চলে আসলাম একটা ফলি মাছের রেসিপি নিয়ে। ফলি মাছের কোপ্তাটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাই আমি সব উপকরণগুলো নিয়ে নিয়েছি বাটাবাটি করার জন্য একসাথে। তো জিরা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি আমি কয়টা কাঁচামরিচ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন, আদা, সেগুলো আমি একসাথে মিহি করে বেটে নিব পরে। প্রথমে আমি মাছগুলোকে এভাবে একটু পাটার মধ্যে থেতলিয়ে নিচ্ছি। এমনভাবে থেতলানো হবে যেন মাছের উপরের স্কিনটা যেন ফেটে না যায়। তারপর এভাবে করে মাঝখান থেকে একটু ছিঁড়ে কাঁটা থেকে আমি এটা আলাদা করব। কাঁটা থেকে শুধু আমি মাংসটা নিয়ে নিচ্ছি। মাংসটার মধ্যে কোনো রকম একটু কাঁটাও ছিল না। আর কাঁটাগুলো আমি কি করেছি, একটা বাটির মধ্যে নিয়ে তার মধ্যে আমি একটু পানি দিয়ে ভিজিয়ে রেখেছি, যেন যে গ্রেভিটা বের হয় সেটা রেখে আর কাঁটাটা আমি ফেলে দিব। তো এভাবে আস্তে আস্তে করে আমি সব মাছের কাঁটাটা তুলে ফেলে দিব। এই যে কাঁটাটা বের হয়ে আসছে। তারপর আমি ছুরির সাহায্যে চেঁচে তারপর মাছের যে মাংসটা সেটা আমি নিয়ে নিচ্ছি। আর মাছের স্কিনটা আমি কাটা না যায় মতো সুন্দর মতো রেখে দিব এক পাশে। পরবর্তীতে এই স্কিনটা তো আমার কাজে লাগে। এভাবে করে নিলে কিন্তু বাচ্চারা সহজে এই মাছের কোপ্তাটা খেতে পারে। এই মাছটা আসলে অনেক পুষ্টিগুণে ভরা আর আমার খুব পছন্দের মাছ। বাচ্চারা চাইলে কিন্তু এমনি মাছটা খেতে পারে না, কারণ অনেক ছোট ছোট কাঁটা থাকে। এভাবে রান্না করলে বাচ্চারা কিন্তু সহজে এই মাছটা খেতে পারে। তারপর আরেকটা মাছ আমি একই রকম করে থেতলিয়ে নিচ্ছি, আপনাদের সাথে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এভাবে করে আমি প্রতিটা মাছ থেতলিয়ে নিয়ে নিচ্ছি। এখানে মনে হয় 6-7টা মাছের ছিল। তারপর আমি এটাও থেকেও সব মাংসগুলো আমি উঠিয়ে নিব। একে একে সব মাছের মাংসটা উঠিয়ে নিলে তারপর স্কিনটা এক পাশে রেখে ওটার মধ্যে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিব। এভাবে আর কাঁটাটা আমি এক পাশে রাখছি। একটু সাবধানতার সাথে কাঁটাটা বের করতে হবে যেন হাতে লেগে না যায়। এভাবে নিয়ে একদম কিন্তু কাঁটা নাই। এভাবে করে আমি সব মাংসগুলো নিয়ে নিলাম। তারপর প্রায় আমার সবগুলো হয়ে আসছে। এরপর আমি সবগুলো মাংসগুলো নিয়ে তারপর মশলাগুলো আমি এখন বেটে নিব। এই কাঁটাগুলো কিন্তু আমি নিয়ে নিচ্ছি কেটে, এগুলো আরেকটা বাটির মধ্যে আমি রেখে দিয়েছি। এভাবে কাঁটাগুলো কিন্তু তুলে ফেলতে হবে মাছের স্কিন থেকে। এই যে আমার সবগুলো হয়ে আসছে। এরপরে আমি যে মশলাটা নিয়ে নিলাম সেই মশলাটা আমি বেটে নিচ্ছি। মশলাটার মধ্যে আমি কয়েকটা শুকনো মরিচও দিয়ে দিয়েছি, খেতে যেন ভালো লাগে। পুরা মশলাটা আমি এভাবে বেটে নিয়েছি। তারপর মশলাটার সাথে আমি একটু লবণ অ্যাড করে যে মাছের গ্রেভিটা বের করেছি সেটার সাথে আমি একদম মিশিয়ে নিচ্ছি। আরও কিছু কাঁচামরিচ কুচা আমি দিয়ে দিব এর সাথে। ওইটাও আমি আর একটু বেটে নিচ্ছি। এটা কিন্তু এমনিতে একদম মিহি ছিল, তারপর আমি হালকা বেটে নিলাম।
চাইলে আপনারা কিন্তু ব্লেন্ডার করতে পারেন, ব্লেন্ডারও মিহি করা যায়। আমি পাটাটা বের করেছি যেহেতু আমি এটা হাতে বেটে নিয়েছি। এরপর স্কিনগুলো নিয়ে তার মধ্যে আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখেছি। এরপর আমি এটা নিয়ে নিলাম একটা বাটিতে। তারপর মাছের স্কিনগুলোর মধ্যে যদি কাটা থাকে ওটা আমি বেছে সুন্দর মতো বিছিয়ে রাখছি সবগুলো একসাথে। তারপর একটা একটা করে আমি এর মধ্যে পুরগুলো দিয়ে দিচ্ছি। পুরগুলো দিয়ে ভালোভাবে আমি এগুলা তারপর উঠিয়ে এর মধ্যে একটা পাতিলের মধ্যে আমি তেল গরমে দিয়ে দিব। আমি কিন্তু মাথাটা ফেলে দিয়েছি মাছের, সম্পূর্ণ মাথাটা ফেলে তারপর নিচে বড়িটা নিয়েছি। এভাবে করে প্রতিটার মধ্যে আমি কিন্তু পুরগুলো দিয়ে দিয়েছি। বাস, এটা আমার রেডি হয়ে গিয়েছে। এরপর আমার ভাজাভাজি করার পালা। তারপর একটা একটা মাছ আমি ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। এভাবে করে ভেজে তারপর আমি উলট পালট করে একদম লাল লাল করে ভেজে নিব। প্রথমেরগুলো প্রায় আমার ভাজা হয়ে আসছে। এরপর আমার এটা নামিয়ে আরও কিছু ছিল, এগুলো আমি ভাজাভাজি করে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিলাম চুলার মধ্যে রান্নার জন্য একটু তেল। তেলটা গরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একদম একটু ব্রাউন কালার করে ফেলবো। এরপর এটার মধ্যে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া। এরপর দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া আর 2 চামচের মতো মাছের মশলা। তারপর এই মশলাটা আমি ভালোভাবে নাড়াচাড়া করে আর ধনিয়া জিরার গুঁড়া দিয়ে দিয়েছি 1 চামচের মতো। এর মধ্যে আমি একটু পানি অ্যাড করে ভালোভাবে মশলাটা কষাচ্ছি। আর যে গ্রেভিটা করে রেখেছিলাম তার মধ্যে একটু সসটা মিক্স করে আমি সেই গ্রেভিটা দিয়ে দিয়েছি। কাঁটাগুলো রেখেছিলাম এই পানিটার মধ্যে, আপনাদেরকে আমি শুরুতেই বলেছিলাম যে কাঁটাগুলো আমি ফেলি নাই। কাঁটাগুলোর সাথে অনেক মাছ লেগেছিল, তাই মাছটা আমি পানিতে ভিজিয়ে রেখেছি। ভিজানোর ফলে এভাবে আমার একটা গ্রেভি তৈরি হয়েছিল। ওখান থেকে আমি কাঁটাটা বেছে ফেলে এই পানিটা তরকারির মধ্যে আমি দিয়ে দিয়েছি। এভাবে মাছের ঝোলটা একদম হয়ে আসলে তার মধ্যে যে মাছটা ভেজে রেখেছি সেটা দিয়ে এবার লাল লাল করে আমি রান্না করে নিচ্ছি। এই তো আমার রান্নাটা প্রায় রেডি হয়ে গিয়েছে। তো আমার মাছের কোপ্তাটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এরপর ধনিয়া পাতা এবং কাঁচামরিচ থাকলে আপনারা দিয়ে গরম গরম পরিবেশন করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।